নমস্কার,
Tom and Jerry.
কি নাম আছে আপনার?
হুম হুম বাঁকুড়া ডিস্ট্রিক্ট সোনামুখী।
বাড়ি কোথায়? বাঁকুড়ার সোনামুখী ছেড়ে খালি পায়ে ছেঁড়া ব্যাগ নিয়ে কলকাতা শহরে কি জন্য?
Tom and Jerry. Bankura ছেড়ে কলকাতা থেকে এসেছি। তা বাবা মাকে বলে দিয়েছি আমি কোনোদিন বিয়ে করবো না।
ভাই বোন কেউ আছে?
টম অ্যান্ড জেরি না,
পড়াশোনা কতদূর করেছো?
Tom and Jerry. কিন্তু দাদা বলছি আমি কিন্তু আপনাদেরকে দেখে আমার কিন্তু ভয় ভয় লাগছে, কীরকম ভয়টা লাগছে। নতুন পরিচয় তো, নতুন লোক তো, আপনাদেরকে জীবনে কোনোদিন দেখিনি।
আজকে দেখো ভয়টা কাটুক।
করবো না।
শান্তি শান্তি। ওনার জলে ভয়। বসো।
শীতকাল না, শীতকালের জন্য জলে ঠান্ডা লেগে।
শীতকাল, কম্বল দেবো, জ্যাকেট দেবো, সব দেবো, বসো।
প্যান্টিনেশন কার্টুন, ফুকরে বয়েস কার্টুন আর মোটু পাতলু বাংলা কার্টুন নেটওয়ার্ক আর ইয়েতে হয়, পোগো টিভিতে হয়। টম অ্যান্ড জেরি, ধ্যাত্তেরিকা টম অ্যান্ড জেরি। বলুন আপনি কি বলছেন?
কেমন লাগলো?
ধ্যাত্তেরিকা টম অ্যান্ড জেরি, ঠিক আছে। দা জীবন বিয়ে করবো না তাহলে এটা এটা এখানে কেন দিলেন?